সত্যম শিবম সুন্দরম। শিব হলো সত্য, শিব সৌন্দর্য। মহাশিবরাত্রি হল হিন্দু শৈব সম্প্রদায়ের একটি অতীব তাৎপর্যপূর্ণ এক ধর্মীয় আচার অনুষ্ঠান, যা প্রতিটি মহিলারা করে থাকেন। সারা ভারতবর্ষ জুড়ে এর প্রচার সর্বাধিক। তাই শিবচতুর্দশীর দিনে সকল মহিলারা এবং পুরুষেরাও উপবাস থেকে শিবরাত্রি উদযাপন করে থাকে। মহাশিবরাত্রি একটি উল্লেখযোগ্য হিন্দু উদযাপন। ভগবান শিবকে সম্মান করে এবং প্রতি বছর ফাল্গুন মাসের অন্ধকারে এই মহাশিবরাত্রি উদযাপন করা হয়। শিব ভক্তদের কাছে এই মাসটি উৎসবের চেয়ে কোনো অংশে কম নয়। শিবের আরাধনা করে তার আশীর্বাদ লাভের চেষ্টা ও সুখ শান্তি ও সমৃদ্ধিতে পরিপূর্ণ জীবন কাটানোর প্রার্থনা করেন সকলে। শিবপুরাণে এভাবেই জীবন কাটানোর পথ দেখানো হয়েছে। শিবরাত্রির উপবাস করলে ব্যক্তি ভোগ ও মোক্ষ উভয়ই লাভ করতে পারে। এর ফলে মহান পুণ্য পাওয়া যায়। পুণ্যকর্ম করলে ভাগ্যোদয় হয় এবং ব্যক্তি সুখ লাভ করতে পারে। আর ইতিমধ্যেই তারই প্রস্তুতি প্রতিবারের মতো শুরু হয়ে গেছে বেশ ধুমধামের সাথে মুর্শিদাবাদ জেলার সদর বহরমপুরের পাতালেশ্বর শিব মন্দিরে। আনুমানিক প্রায় 350 বছরের পুরনো এই মন্দির। এই মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে হলে প্রথমে 6টি সিঁড়ি উপরে উঠতে হবে এবং পরবর্তীতে 7টি সিঁড়ি ভেঙে নিচে নেমে বাবা পাতালেশ্বর দর্শন করা যায়। শিবরাত্রি উপলক্ষে এই মন্দিরে চলে 10 দিনব্যাপী অনুষ্ঠান ও নরনারায়ণ সেবা। মুর্শিদাবাদ জেলার এই মন্দিরে শিবরাত্রি উপলক্ষে প্রায় লক্ষাধিক ভক্তের আগমন ঘটে বলেই জানিয়েছেন মন্দির কর্তৃপক্ষ। সেখানে দেখা যায় প্রস্তুতি একেবারেই তুঙ্গে। এখানে কাল সকল মহিলারা মিলে শিবের মাথায় জল ঢেলে তার পুজো করবেন। শুক্রবার শিব চতুর্দশীর সময় লাগছে 7টা 56 মিনিট 58 সেকেন্ডে এবং শনিবার প্রায় সারাদিনই থাকবে, শেষ হবে 5টা 41 মিনিট 57 সেকেন্ডে। এবং দর্শনার্থীদের জন্য সারা রাত মন্দিরের প্রবেশদ্বার খোলা থাকবে। মন্দির কর্তৃপক্ষের বার্তা, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষেরই জন্যই এই মন্দির খোলা থাকে। এই মন্দিরে ভক্তরা এসে পায় অপার শান্তি। শিবরাত্রি উপলক্ষে আপনিও আসতে পারেন মুর্শিদাবাদ জেলার সদর বহরমপুরের কাশিমবাজার পাতালেশ্বর শিব মন্দিরে।
সত্যি বলতে এই মন্দির আমাদের এই বর্তমানে এটা নতুন করে হয়েছে, মানে রিনোভেশন হয়েছে, হ্যাঁ, সংস্কার হয়েছে, কিন্তু এই মন্দির প্রায় নিয়ার অ্যাবাউট 350 বছরের অধিক পুরনো। 350। একসময় এখানে রানী স্বর্ণময়ী তিনি 108টা মন্দির স্থাপনার উদ্দেশ্যে আমরা বাবা পাতালেশ্বর সহ আরও অনেক মন্দির দেখেছি এই গঙ্গার ধারে অবস্থিত ছিল, কিন্তু কালের ইয়েতে সেসব মন্দির নষ্ট হয়ে গেছে এবং বিভিন্ন ইয়েতে জায়গা দখল করে তার সেসব মন্দিরগুলো ইয়ে হয়ে গেছে।
বাবু একটু আস্তে কথা বলো বাবু, এ বাবু।
কিন্তু বাবা পাতালেশ্বর কিন্তু একই জায়গায়, বর্তমান একই জায়গায় আছেন। আমরা সংস্কার করেছি কিন্তু তিনার কোনো পরিবর্তন হয়নি।
হ্যাঁ।
কি কি উদ্দেশ্যে জল ঢালা হবে?
ঠাকুরের কাছে প্রার্থনা করবো যেন সবাই ভালো থাকে এবং সবাইকে ভালো রাখে, এই জন্যে।
বিগত কত বছর থেকে জল ঢালা হচ্ছে শিবরাত্রিতে?
আমি ক্লাস 9-এ ছিলাম তখন থেকে, 7 বছর মোটামুটি।
পরিবারের সঙ্গে আসা হয় নাকি বন্ধু বান্ধবদের সঙ্গে?
পরিবারের সাথেও আসি, বন্ধুবান্ধবের সাথেও আসি। ওটা বলবো না, বলে মানে প্রার্থনা বলতে হয় না, মনেই রাখতে হয় এটা।
তো
হ্যাঁ, অবশ্যই।
বহু জাগ্রত, অনেক মানুষজন আসে সাইড থেকে।
হুম। আসা উচিত এখানে এবং জল ঢালা উচিত যদি মনে কোনো প্রার্থনা থাকে। বিশ্বাসটা সবার নিজের নিজের কাছে।
কি নাম?
আমার নাম রমা রয়।
কারণ ৯টা ৫৬ হয়তো লাগছে, তো সারাদিন উপোস করে ওই তার তখন তারপর জল ঢালবো দিয়ে।
কি উদ্দেশ্য নিয়ে আসা হয় জল ঢালতে?
আসলে নিজের মনস্কামনা পূরণ করা, যে সবাই যেন ভালো থাকে বা ওই পড়াশোনা যেন ঠিকঠাক হয়, নিজের পায়ে যেন ভালোভাবে দাঁড়াতে পারি।
বিগত কত বছর থেকে জল ঢালা হচ্ছে
আমি ক্লাস 7-এ পড়ি, তখন থেকে আমি আসি জল ঢালতে।
করার জন্য?
এটা মানে আমার দিদা করে, আমার মাসি করে, আমার মাও করে, আমার ঠাম্মিও করতো, এখন আর করেন না উনি, ওনার একটু শরীরটা খারাপ।
হুম।
তো তাদের কাছ থেকে এটা শেখা আর তার কাছ থেকে আমি এটা শুরু করেছি আমার এতদিনের।
এতদিন ধরে করে আসছে।
হ্যাঁ, এতদিন ধরে আমি করে আসছি। হ্যাঁ, অবশ্যই সবার আসা উচিত, যে কেউ যদি উপোস নাও করে থাকে তারও আসা উচিত। নিজের মনস্কামনা বলা উচিত, নিজের সমস্ত বাড়ির লোকের শুভকামনা চাওয়া উচিত।
কি নাম?
সুপর্ণা ঘোষ।
Murshidabad থেকে ভিক্টর ব্যানার্জির report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।